মোটরসাইকেলের টায়ার দিয়ে তৈরি করছে জুতা ও স্যান্ডেল। টায়ারের তৈরি তার এই স্যান্ডেল 20 থেকে 30 বছরে কিছুই হয় না, তাই তো তিনি এই স্যান্ডেলের নাম দিয়েছে অক্ষয় স্যান্ডেল। আজকে আপনারা দেখবেন টায়ার থেকে কিভাবে স্যান্ডেল তৈরি করা হয়।
আপনি নাকি মোটরসাইকেলের টায়ার দিয়ে জুতা তৈরি করতে পারেন?
হ্যাঁ, মোটরসাইকেল টায়ার দিয়ে আমি জুতো করি, অক্ষয় জুতো।
অক্ষয় জুতো টেকসই হবে বহুদিন?
হ্যাঁ, দেখছি বহুদিন যাবে। হ্যাঁ,
শুনছি নাকি 15-20 বছর যায়, তারও বেশি যাবে।
ও তারও বেশি যায়।
তো এই যে টায়ারটা দিয়ে আমাকে একটা জুতা তৈরি করে দেন।
হ্যাঁ, আচ্ছা দেবো।
বন্ধুরা, এই যে দেখুন সেই পুরনো টায়ার দিয়ে এক জোড়া জুতো তৈরি হলো। এই জুতার নাম দিচ্ছেন কি?
অক্ষয়।
অক্ষয় জুতো।
হ্যাঁ, অক্ষয় জুতো।
কত বছর টিকবে?
ও বহুদিন যাবে।
বহুদিন। এখানে বসে কত বছর ধরে এরকম টায়ারের জুতো বানাচ্ছেন?
হ্যাঁ, বহুদিন, এই 40-50 এত টাইম।
40-50 বছর ধরে বানাচ্ছেন।
হ্যাঁ।